শুধু ব্যবসায়ীদের জন্য আর হচ্ছে যারা অনলাইন পেজে ব্যবসা করেন নিজের পেজের ভিডিও পেজের লিংকটা সঙ্গে শেয়ার করতে হবে মিজাজ পাকিস্তানি ব্র্যান্ড মিজাজ কি মিজাজ এই মালটা রিপিটের পর রিপিট চলতেছে মাল যতক্ষণ আছে খালি মাল শেষ এবং তরুণ উদ্যোক্তা নারী উদ্যোক্তা যারা এখানে আসে কেনাকাটা করতে চায় পর্দাশীল মা বোনগুলা পর্দা হিসেবে কেনাকাটা আরেকটাই ব্র্যান্ড আদানুরা এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন জন্য নারী উদ্যোক্তা জন্য অনেক ভালো এগুলা তাওয়াক্তাল ব্র্যান্ড পাকিস্তানি এগুলা অলওভার কাজ করা এটা ভিডিওতে যা দেখা যাচ্ছে বাস্তবে চেয়ে সুন্দর এগুলা মাল হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে সিল্ক ইন্ডাস্ট্রিজ এগুলা দেখো কোয়ালিটি খুব বেস্ট অনলাইন একটা ভাইরাল এটা মুস্ট লিংক লিঙ্ক এই যে কোয়ালিটি গুলো বোঝা যাচ্ছে আর এগুলা দেখো এক একটা মোকামে চলে যাবে এভাবে পাইকার নতুন উদ্যোক্তা নতুন দোকানদার জন্য অনেক বেস্ট এরকম এক বস্তা মাল কিনতে যদি ত্রিশ হাজার টাকা সেফট হয় মানে এক বস্তা তাহলে ওই দোকানদারকে আর কি লাগে মানে কথা বোঝা যাচ্ছে নতুন ভাই আমাকে তুমি অনেক সময় বলেছো ভাই ভিডিওতে পতন না হয় মানুষ আসলে হবে কেন শিক্ষিত সবাই ব্রেন ইউজ করা লক্ষ কম টাকার চেয়ে বেশি মূল্যায়ন যদি ব্রেন কে দিয়ে থাকে তারপরে টাকা বিনিয়োগ যদি করে সেই বিনিয়োগটা কাজে লাগে আচ্ছা কিন্তু শুধু টাকার জোরে যে ব্যবসা হবে তা না কথা বোঝা যাচ্ছে এরকম একটাই দোকান সাজানোর মাল এই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন সুস্থ সবল আছেন আপনাদের জন্য দোয়া রয়েছে যারা অরিজিনাল পাকিস্তানি মাল নিয়ে কাজ করতে চাই ইনশাআল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ঠিকানা অত্যন্ত সহজ বাড়ি নং এক দোকান নং এক লাইন নং এক রোড নং এগারো ব্লক সি সেকশন এগারো মিরপুর ঢাকা বারোশো ষোলো ফেমা সিল্ক এইগুলা কোয়ালিটি সাশ্রয় চেয়ে সাশ্রয় প্রাইস আর এগুলা কোয়ালিটি শুরু হচ্ছে কত দিয়ে ফেমা সিল্ক এর দাম গুলা কত দিয়ে শুরু হচ্ছে এগুলা কোয়ালিটি অরিজিনাল পাকিস্তানি ফেমাস সিল্ক এর দাম গুলা শুরু হয় কত দিয়ে আর জমজমের দাম শুরু হয় কত দিয়ে এগুলা বডি কাজ করা অল ওভার প্যানেল কাজ করা অল ওভার ও কাজ করা আছে এগুলা কোয়ালিটি সালোয়ার কাজ করা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এগুলো দাম কত দিয়ে শুরু হয় যাদেরকে শ্বাস রয়েছে প্রাইজে যদি কেনাকাটা করতে হয় তাদেরকে আসতে হবে ফেমাস সিল্ক আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দেখা যাচ্ছে ভিডিও মুক্ত দাম মুক্ত না দাম জানার জন্য আপনার জেলার নাম মার্কেটের নাম দোকানের নাম ভিজিটিং কার্ড আমাদের সঙ্গে শেয়ার করবেন শুধু ব্যবসায়ীদের শুধু ব্যবসায়ীদের জন্য আর হচ্ছে যারা অনলাইন পেজে ব্যবসা করেন নিজের পেজের ভিডিও পেজের লিংকটা আমাদের সঙ্গে শেয়ার করতে হবে ইনশাআল্লাহ তারপরে দামগুলো জানিয়ে দিতে পারবে নাকি এগুলো কোয়ালিটি খুব বেস্ট আর ফেমাস সিল্কের দাম শুরু হচ্ছে মাত্র ছয়শো টাকা দিয়ে আর জমজম কত দিয়ে শুরু হচ্ছে এই যে কোয়ালিটি দেখো এটা একটা মিজাজ পাকিস্তানি ব্রান্ড মিজাজ কি মিজাজ এই মালটা রিপিটের পর রিপিট চলতেছে মাল যতক্ষণ থাকে খালি মাল শেষ তাহলে আসতে হবে কোথায় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কোয়ালিটি বোঝা যাচ্ছে এগুলা খুব বেস্ট কোয়ালিটি যারা অনলাইন বড় বড় পেজে কাজ করতে চায় এবং তরুণ উদ্যোক্তা নারী উদ্যোক্তা যারা এখানে আসে কেনাকাটা করতে চায় পর্দাসীন মা বোন গুলা পর্দা হিসেবে কেনাকাটা করতে পারে ঘরোয়া ব্যবসা করতে পারে কিন্তু দাম জানতে হলে পরিচয় ছাড়া দাম জানতে পারবেন না শুধু পাইকারদের জন্য এখানে সরাসরি এসে নিতে পারে আর সরাসরি যদি এসে নিতে চায় পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে কত টাকা সেট মাল নিয়ে পেজে বুস্ট করে নিজেকে পরীক্ষা করতে পারে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ জমজম কোয়ালিটি কত দিয়ে শুরু হচ্ছে পাঁচশো দশ টাকা দিয়ে জমজম কোয়ালিটি শুরু এটা হচ্ছে পাকিস্তানি আরেকটা ব্র্যান্ড আগানুর হ্যাঁ এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন জমজম কিছু অন্য দেখি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এই যে এটা দেখো এটা খুব বেস্ট আর এগুলা অনলাইন একটা মাল আর এটা ওর হবে মাসলিন এই যে মাসলিন ওর না মাসলিন এটা হলো দুপট্টা এটা। এগুলা একটা বেস্ট কোয়ালিটি। এগুলা কোয়ালিটি শুরু হয় কত দিয়ে? মাত্র 650 টাকা। ফেমাস ইন্ডাস্ট্রিজ। এগুলা কোয়ালিটি মাত্র 650 টাকা করে শুরু হয় কত দিয়ে? 650 আর জমজম শুরু হচ্ছে 510 টাকা দিয়ে। কত দিয়ে? 510 টাকা। মাল যতক্ষণ মাল শেষ। এটা হচ্ছে জমজমের কোয়ালিটি। 510 টাকা করে শুরু। আর জমজম পাঁচশো দশ টাকা নিয়ে আপনারা বারোশো নব্বই টাকা পর্যন্ত জমজমের কোয়ালিটি পাবেন পাঁচশো দশ ছয়শো পঞ্চাশ ছ সাতশো পঞ্চাশ আটশো নব্বই সাতশো নব্বই বিভিন্ন নয়শো নব্বই বিভিন্ন কোয়ালিটি এই যে এই মালটা দেখো অনেক বেস্ট কোয়ালিটি এটা পাকিস্তানি বারোকি আর যারা অনলাইন পেজে ব্যবসা করতে চায় এগুলা মাল তাদের জন্য নতুনদের জন্য নারী উদ্যোক্তাদের জন্য অনেক ভালো এগুলা তাওয়াক্কাল ব্র্যান্ড পাকিস্তানি এগুলা অল ওভার কাজ করা এটা ভিডিওতে যা দেখা যাচ্ছে বাস্তবে এর চেয়ে সুন্দর এগুলা মাল হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এগুলা দেখো কোয়ালিটি খুব বেস্ট অনলাইন একটা ভাইরাল এটা মুস লিন লিন এই যে কোয়ালিটি গুলা বোঝা যাচ্ছে আর এগুলো দেখো এক একটা মোকামে চলে যাবে এভাবে পাইকার নতুন উদ্যোক্তা নতুন দোকানদার জন্য অনেক বেস্ট এরকম এক বস্তা মাল কিনতে যদি 30000 টাকা সেভ হয় মানে এক বস্তা তাহলে ওই দোকানদারকে আর কি লাগে মানে কথা বোঝা যাচ্ছে 30000 নতুন ভাই আমাকে তুমি অনেক সময় বলেছো ভাই ভিডিওতে পতন না হয় মানুষ আসলে হবে কেন শিক্ষিত সবাই ব্রেন ইউজ করা লোক কম টাকার চেয়ে বেশি মূল্যায়ন যদি ব্রেন কে দিয়ে থাকে তারপরে টাকা বিনিয়োগ যদি করে সেই বিনিয়োগটা কাজে লাগে আচ্ছা কিন্তু শুধু টাকার জোরে যে ব্যবসা হবে তা না কথা বোঝা যাচ্ছে এরকম একটাই দোকান দিয়ে সাজানোর মাল এই ভদ্রলোকটা সাত আট জায়গা গিয়েছে গিয়ে যাচাই করতে গিয়ে ধরা এই এসে বলতে ওনার দোকান অনেক বড় দিয়েছেন প্রায় আঠারোশো স্কোয়ার ফিটের দোকান তা ওই দোকানের জন্য এই মালটাও কম এই যে ওনার এখানে কেনাকাটা করতে গিয়ে মিনিমাম না হলে ছয় বস্তায় দেড় লাখ টাকার মতন সেভ হবে মানে দেড় লাখ টাকা কিনে কিনেই জিতবে তাহলে আর এগুলা কোয়ালিটি বাইরে সচেতন পাবে না এখানে যেটা বেজবে সেটা ওনার যেটা বেচতে পারবে না আঠাইশ দিনের চেঞ্ তার মানে পুঁজিও ছোট হচ্ছে না ফাইনাল গ্র্যান্টেড পাচ্ছে ফেমাস সেল আর এগুলো এক একটা মোকামে চলে যাবে ভাই এগুলো এক একটা মোকামে যাবে এগুলো মোকামে যাওয়ার জন্য রাখা আছে ডেলিভারি হবে এই যে কোয়ালিটি এটা হচ্ছে গ্যালারি এখানে দেখো এটা হচ্ছে জমজম গ্যালারি পাঁচশো দশ টাকা এই সাইডটা শুরু হয় জমজম কত দিয়ে শুরু হচ্ছে কত দিয়ে জমজম কত দিয়ে শুরু হয় টাকা তাহলে আসতে হবে কোথায় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা কোথায় বাড়ি নং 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 দোকান লাইন রোড ব্লক সেকশন মিরপুর বারোশো ফেমাস সিল্ক এই যে কোয়ালিটি গুলো বোঝা যাচ্ছে এইগুলো কোয়ালিটিতে বিভিন্ন সময় অফার চলে ইনশাল্লাহ আপনারা আসলে এখানে উপকারিত হবেন আর এই মালটা মাল যতক্ষণ মাল শেষ এই মালে মিনিমাম এখন তিনশো আশি টাকা অফারে যাচ্ছে এক পিসে এক পিসে মাল যতক্ষণ মাল থাকলে পাবে নাও থাকতে পারে কেন মানে আমার পুরান গ্রাহক গুলা সোনার সঙ্গে সঙ্গে নিয়ে গেছে কেউ ৪০ টাকা কেউ যারে চারটা লাগবে নিয়ে গেছে চল্লিশ মানে অফার কথা বোঝা যাচ্ছে ওনারা রেগুলার গ্রাহক এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে এগুলা বেস্ট কোয়ালিটি হ্যাঁ এই যে কোয়ালিটিগুলো গুলা দেখো ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয় তাহলে फेमस সিলকে এখানে আসলে দেখো এগুলা পাকিস্তানি একটা ড্যান এটা খাদি হ্যাঁ এগুলা দেখো খুব বেস্ট কোয়ালিটি একদম এগুলা মানে ঘুম আছে এই যে দেখো এগুলা বেস্ট আর এটা দেখো প্যানেলটা কত সুন্দর এই সাইটটা শুরু হবে 650 টাকা করে অনলি 650 টাকা থেকে 4200 টাকা পর্যন্ত কোয়ালিটিগুলা পাওয়া যায় আর এগুলা এখানে আসলে যেটা বেস্তে পারবে সেটা ওনার যেটা বেস্তে পারবে না চেঞ্জ করে নিয়ে যেতে পারবে সময় আঠাইশ দিন 29 দিন হলে আলী করবে না আর অরিজিনাল যেটা পাকিস্তানি মাল সেগুলা কোনো চেঞ্জই হবে না যা বলে আপনি কাটা করবেন মিনিমাম যা বিল হবে 40% পে করতে হবে যার বিশ্বাস হবে নিতে পারে যার বিশ্বাস হবে না সরাসরি দোকানে এসে নিতে পারে ফেমা সেল ইন্ডাস্ট্রি আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতু